মুসলমানদের আরবি নববর্ষ, অথচ অনেক মুসলমান জানেই না যে আজকে যে আরবি নববর্ষ। এই কারণেই জানে না, কারণ হলো হ্যাপি নিউ ইয়ারের মতো, ইংরেজি নববর্ষর মতো আর পহেলা বৈশাখের মতো এই নববর্ষের মধ্যে নাচ গান নাই, নাচানাচি নাই, ফালাফালি নাই, তারপরে পার্কে গিয়ে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড মিলা চানাচুর খাওয়া, চটপটি খাওয়া, ফুচকা খাওয়া, তারপরে বিভিন্ন সেলফি তুলে on this day video বানিয়ে সোশ্যাল মিডিয়ায় ছাড়া, এই নিয়ম নীতি না থাকার কারণে অনেক মুসলমানে এই আরবি নববর্ষ সম্পর্কে জানেই না। এমনও মুসলমান আছে যে আরবি 12 মাসের নামটাও জানে না। না বলে, কোনো মানুষের যদি ব্যক্তিগত গুনাহ থাকে, এটা নিয়ে তার নাম ধরে, তার পরিচয় দিয়ে আলোচনা করা হলো গিবত, এটা হলো গিবত। কিন্তু যদি আপনি নাম না ধরে আপনি যদি অন্যজনকে শিক্ষা দেওয়ার জন্য এটা বলতে পারেন, এটা গিবত হবে না, এইরকম সমালোচনা করা যায়। আর আরেকটা বিষয় হলো, যখন দেখা যাবে কোনো মানুষ স্বৈরাচার হয়ে গেছে, জালিম হয়ে গেছে, তখন তার নাম ধরে গিবত করা জায়েজ, তার নাম ধরে গিবত করা জায়েজ। বলতে পারেন এটা আমার যুক্তি, যুক্তি নায়। আল্লাহ ডাইরেক্ট ফেরাউনের নাম ধরে আল্লাহ ওয়াজ করছে কোরআনো। আল্লাহ ডাইরেক্ট আবু লাহাবের নাম ধরে আল্লাহ ওয়াজ করছে, শয়তানের নাম ধরে আল্লাহ কোরআনের মধ্যে ওয়াজ করছে, নমরুদের নাম ধরে আল্লাহ কোরআনের মধ্যে ওয়াজ করছেন। কেন? কারণ তারা শুধু নিজে গুমরা নয়, আরেক মানুষকে তারা গুমরা বানাইতেছে। এই কারণে আল্লাহ তাদের নাম ধরেছেন। আপনি যদি দেখেন সমাজের মধ্যে মদ এ আগে একলা খাইতো, অখন দেখা যায় একলা খায় না, আরো তিনটারে লগ ধরাইছে, তখন আপনার দায়িত্ব তার নাম ধরে তার গিবত করা। আগে সে একা জিনা করতো, এখন একলা করে না, আরো তিন চারে লইয়া জিনা করে, তখন আপনার দায়িত্ব তার নাম ধরে তার বিরুদ্ধে গিবত করা। আগে দেখা যাইতো একলা চুরি ডাকাতি করতো, এখন একলা করে না, এখন দল বানাই লিছে। এখন আপনার দায়িত্ব হইলো তার নাম ধরে তার গিবত করা, এটা জায়েজ আছে। তো 1 নম্বর হলো পার্সোনাল যদি কেউ অন্যায় করে, অবিচার করে, তার নাম না ধরে গিবত করা যায়, নাম ধরে গিবত করা যাবে না, সমালোচনা করা যাবে না। কিন্তু যখন সে স্বৈরাচার হয়ে যাবে, যখন দেখা যাবে তার এই গুনার প্রতি আরো মানুষকে আকৃষ্ট করতেছে, তখন তার নাম ধরে মানুষদেরকে সতর্ক করা। আর নাহলে সে নিজেও গুমরা হইব, আরো যারা আছে এরারও গুমরা বানায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাল কিয়ামতের পর হাশরের মাঠের মধ্যে যখন দুইটা ভাগ হয়ে যাবে, একটা হলো জাহান্নামী আর একটা হলো জান্নাতি। জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামের মধ্যে যাবে। তখন ওই জাহান্নামের 19 জন ফেরেশতা আছে, ওই 19 জন ফেরেশতারা জাহান্নামীদেরকে বলবে, "মা সালাকাকুম ফি সাকার, কোন কারণে তোমরা সাকার নামক দরজা দিয়ে প্রবেশ করে জাহান্নামের মধ্যে আসলা?" 1 নম্বরে তারা বলবে, "ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়ায় থাকতে আমরা নামাজির দলে ছিলাম না, দুনিয়ায় থাকতে নামাজ পড়তাম না, দুনিয়ায় থাকতে নামাজির দলে ছিলাম না। বলেন নাউজুবিল্লাহ। লাম নাকু মিনাল মুসাল্লিন, যে দুনিয়ায় থাকতে নামাজও ছিলাম না, নামাজির দলে ছিলাম না, এই কারণে আজকে জাহান্নামে আছি। এখান থেকে কি প্রমাণ হয় মুসলমান? তুমি মুসলমানের সন্তান, তোমার মন যা চায় তাই তুমি করতে পারো না, তোমার মন যে দল চায় এই দল তুমি করতে পারো না। তোমার এমন দল করতে হবে যেই দলের মধ্যে কোরআন আছে, যেই দলের মধ্যে ইসলাম আছে, যেই দলের মধ্যে রাসূলের সুন্নাহ আছে, যেই দলের মধ্যে নামাজ আছে, যেই দলের মধ্যে নামাজের ট্রেনিং আছে, ওই দল তোমারে করতে হবে। আর না হলে তোমার দল তোমারে জাহান্নামে নিয়ে যাবে। অনেক মুসলমান এমন আছে যে সে নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, উমরা করে, কিন্তু সে চায় না আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত প্রতিষ্ঠিত হোক, সে চায় না আল্লাহর জমিনে কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালিত হোক, সে চায় না রাষ্ট্রীয়ভাবে নামাজ প্রতিষ্ঠিত হোক, সে কখনোই চায় না। কেন চায় না? কারণ যদি ইসলামী হুকমত প্রতিষ্ঠিত হয়ে যায়, যদি কোরআনের আইন প্রতিষ্ঠিত হয়ে যায়, তখন তার আর চাঁদাবাজি চলবে না, তার চুরি ডাকাতি চলবে না, তার জিনা চলবে না, তার অন্যায় চলবে না, তার চুরি বাটপারি চলবে না। এই জন্য অনেক মানুষ মুসলমান নিজের দাবি করে, নামাজও পড়ে, রোজাও রাখে, হজও করে, উমরাও করে, কিন্তু সে ইসলামী দল পছন্দ করে না। কয় ইসলাম এটা আলাদা। ইসলাম যদি রাজনীতি থেকে আলাদা হয়, তাহলে তো ইসলাম পরিপূর্ণ নয়। ইসলাম তো আল্লাহ বলেছেন পরিপূর্ণ, ইসলামকে আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছেন। এখন আপনি যদি মনে করেন রাজনীতি একটা আর ইসলাম আরেকটা, যে ইসলাম একটা আর শাসন ব্যবস্থা আরেকটা, তাহলে তো ইসলাম পরিপূর্ণ নয়। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন। আপনাকে যদি রাজনীতি করতে হয়, ইসলাম অনুযায়ী রাজনীতি করতে হবে। আপনি যদি মুসলমান নিজের দাবি করেন, আপনি যদি সাংস্কৃতিক অনুষ্ঠান পালন করতে হয়, তাহলে ইসলাম অনুযায়ী পালন করতে হবে। আপনার অর্থনৈতিক যে ব্যবস্থা আছে, এটা যদি আপনি চালাইতে হয়, তাহলে ইসলাম অনুযায়ী চালাতে হবে। আর না হলে তো আপনি ইসলাম পরিপূর্ণ মানলেন না। তো 1 নম্বরে জাহান্নামে কারা যাবে? 1 নম্বরে জাহান্নামে যাবে যারা নামাজের দলে ছিল না। তবে এখানে আরেকটা বিষয় আছে, একদল মানুষ নামাজ পড়ে জাহান্নামে যাবে, আরেক দল মানুষ নামাজ না পড়ে জাহান্নামে যাবে। নামাজ যে পড়ে না, সে তো বিনা হিসেবে জাহান্নামে যাবে। আবার আরেক দল আছে নামাজ পড়াও জাহান্নামে যাবে। তারা কারা? যে আমি বললাম যে নামাজ পড়ে ঠিকই, কিন্তু আল্লাহর জমিন আল্লাহর হুকুমত প্রতিষ্ঠিত হোক এটা মানে না। আরেকটা গ্রুপ আছে নামাজ পড়ে, নামাজ পড়াই নামাজ থেকে বের হয়ে আরেকজনকে নিয়ে সমালোচনা করে।
যে নামাজে আইয়া অমুকে কিভাবে সেজদা করলো, অমুকে কি করলো না করলো, নামাজ পড়িয়েই দেখা যায় আরেকজনের সমালোচনা করে। নামাজ পড়ে আবার সুদ খায়, নামাজ পড়ে ঘুষ খায়, নামাজ পড়ে চুরি করে, নামাজ পড়ে ডাকাতি করে, নামাজ পড়ে জিনা করে, নামাজ পড়ে জুয়া খেলে, নামাজ পড়ে অন্যায় করে, নামাজ পড়ে আরেকজনকে অশ্লীল ভাষায় গালিগালাজ করে, নামাজ পড়ে মানুষের জায়গা জমি অন্যায়ভাবে দখল করে। তো এই নামাজি কোথায় যাইব? ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আল্লাহ বলেছেন, একদল নামাজির জন্য দুঃসংবাদ, একদল নামাজির জন্য দুঃসংবাদ। এ কপাল কালা করিয়াও জাহান্নামো যাইব। আরেক দল নামাজ না পড়িয়া জাহান্নামো, আরেক দল পড়িয়া জাহান্নামো। এই দুই গ্রুপও যেন আমরা না হই। নামাজি হইলে পাক্কা নামাজি হতে হবে, কারণ কোরআনে ঘোষণা দিয়েছে, "ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার", যে নিশ্চয়ই নামাজ মানুষকে অন্যায়, অবিচার, অশ্লীলতা, বেহায়াপনা কাজ থেকে বিরত রাখে। আর আপনি কি নামাজ পড়েন যে এই নামাজ পড়ে অন্যায়, অশ্লীলতা, বেহায়াপনা কাজ ছাড়তে পারেন না? কি নামাজ পড়েন? কোরআনে বলে নামাজ পড়লে আপনি অন্যায় কাজ থেকে বিরত থাকেন, আর আপনি কি নামাজ পড়েন যে নামাজ পড়ে আপনি অন্যায় কাজ থেকে দূরে থাকতে পারেন না? বুঝতে হবে আপনার নামাজ আরশে আজিম যায় না, আরশে আজিম যায় না, ওই মাথার উপরেই থাকে, মাথার উপরেই থাকে। তো 1 নম্বরে সাকার নামক জাহান্নামে কারা যাবে? যারা নামাজির দলে ছিল না, তারা সাকার নামক জাহান্নামে যাবে। 2 নম্বর হলো ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন। 2 নম্বর হলো আল্লাহ যারে সম্পদ দিল, টাকা দিল, পয়সা দিল, শুধু ধনীদেরকে দাওয়াত দিয়া খাওয়ায়, গরিবদেরকে খাওয়ায় না। যে অনেক মানুষ আছে তেলা মাথায় তেল দেয়, তেলা মাথায় তেল দেয়, ধনীরা নিয়া বালা করি তোমার চাইনিজ খাবার খাওয়ায়। এখন এটাই তোমার গরু ছাগলর লাখান অর্ধেক খায় আর অর্ধেক ফালায়। গরুরে দেখো আপনে খানি দিলে অর্ধেক খাইবো আর অর্ধেক ফালাইবো। পয়লা কামড় লইয়াই অমনে মারে, মারিয়ে ঘাস অর্ধেক তোমার আরেক বিচরাত, যে অর্ধেক খায় আর অর্ধেক ফালায়। আপনারা হয়তো বা আমার ভাষার কারণে রাগ করতে পারেন, যে খাবার নষ্ট করে সে আসলে গরু ছাগলের মতো। খাবার নষ্ট করা এটা কোনো মানুষের গুণ নয়। খাবার নষ্ট করা, আপনি যে খাবারটা নষ্ট করতেছেন, আজকে ফিলিস্তিনের মানুষেরা খাবারের জন্য বন্দুকের গুলি খাইতেছে। যে অনেক মানুষ খাবার সংগ্রহ করতে গিয়া, লিল্লা জকাত পাওয়ার লাগি গিয়া বন্দুকের গুলি খার ইসরায়েলের মানুষের লাগি, আর আপনি খাবার অর্ধেক খাইলেন, অর্ধেক ফালাইলেন, এটা কি? এটা কোনো মুসলমানের খাবার হইল না? মুসলমানের খাবারের কোনো সৃষ্টি হইল না? যে নবীজি বলেছেন, খাবার খাইবায় যে এমনভাবে প্রথম বিসমিল্লাহ বলে খাবার শুরু করবায়, আর এক সাইড থেকে খাবার খাইবায়, এক সাইড থেকে কি করবায়? খাবার খাইবায়। আস্তা অমনে তোমার খসলাইয়া ইটা খাবার নিষেধ করছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক সাইড থেকে খাবার খাইবেন। তারপরে খাবার খাইয়া প্লেটটারে একবারে পরিষ্কার পরিচ্ছন্ন করি ফুসিয়া খাওয়া, যে ভালা করি আঙ্গুল উঙ্গুল চুষিয়া খাওয়া। আর আমরা যদি এরকম ফুসিয়া খাই, যদি আঙ্গুল যদি কইব, মনে হয় জীবনে খাবার খাইছে না, মনে হয় আইজ আখেরি খানি খার, মনে হয় জীবনে মনে হয় খানি পাইছে না।
তে অনেক মানুষ আছে শুধু ধনীদেরকে দাওয়াত দিয়া দিয়া খাওয়ায়। দেখবেন বিবাহর বেলায় পয়লাই বড় লোকরে দিব দাওয়াত, আকিকার বেলায় পয়লাই বড় লোকরে দাওয়াত, অলিমার বেলায় সবচেয়ে বড় বড় যারা আছে এরারে দাওয়াত দেয়, গরিবদেরকে দাওয়াত দেয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন।" 2 নম্বরে সাকার নামক জাহান্নামে প্রবেশ করবে তারা যারা মিসকিনদেরকে, গরিব মিসকিনরে খাবার খাওয়ায় নাই। 3 নম্বর হলো, "ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন।" 3 নম্বর হলো যারা সব সময় অনর্থক কথাবার্তা বলে, অর্থাৎ পরের সমালোচনা করে, সব সময় অনর্থক কথাবার্তা বলে, পরের সমালোচনা করে। পরের সমালোচনা করা যায়। কিভাবে করা যায়? কোনো মানুষের নাম না ধরে, কোনো মানুষের পরিচয় না দিয়ে আপনি অন্য মানুষকে শিক্ষা হিসেবে বা বোঝানোর জন্য আপনি উদাহরণস্বরূপ আপনি বলতে পারেন একটা ঘটনা। কোনো মানুষের নাম না বলে, নাম না বলে, কোনো মানুষের যদি ব্যক্তিগত গুনাহ থাকে, এটা নিয়ে তার নাম ধরে, তার পরিচয় দিয়ে আলোচনা করা হলো গীবত, এটা হলো গীবত। কিন্তু যদি আপনি নাম না ধরে আপনি যদি অন্যজনকে শিক্ষা দেওয়ার জন্য এটা বলতে পারেন, এটা গীবত হবে না, এইরকম সমালোচনা করা যায়। আর আরেকটা বিষয় হলো, যখন দেখা যাবে কোনো মানুষ স্বৈরাচার হয়ে গেছে, জালিম হয়ে গেছে, তখন তার নাম ধরে গীবত করা জায়েজ, তার নাম ধরে গীবত করা জায়েজ। বলতে পারেন এটা আমার যুক্তি, যুক্তি নায়। আল্লাহ ডাইরেক্ট ফেরাউনের নাম ধরে আল্লাহ ওয়াজ করছে কোরআনো। আল্লাহ ডাইরেক্ট আবু লাহাবের নাম ধরে আল্লাহ ওয়াজ করছে, শয়তানের নাম ধরে আল্লাহ কোরআনের মধ্যে ওয়াজ করছে, নমরুদের নাম ধরে আল্লাহ কোরআনের মধ্যে ওয়াজ করছেন। কেন? কারণ তারা শুধু নিজে গুমরা নয়, আরেক মানুষরে তারা গুমরা বানাইতেছে। এই কারণে আল্লাহ তাদের নাম ধরেছেন। আপনি যদি দেখেন সমাজের মধ্যে মদ এ আগে একলা খাইতো, অখন দেখা যায় একলা খায় না, আরো তিনটারে লগ ধরাইছে, তখন আপনার দায়িত্ব তার নাম ধরে তার গীবত করা। আগে সে একা জিনা করতো, এখন একলা করে না, আরো তিনটারে লইয়া জিনা করে, তখন আপনার দায়িত্ব তার নাম ধরে তার বিরুদ্ধে গীবত করা। আগে দেখা যাইতো একলা চুরি ডাকাতি করতো, এখন একলা করে না, এখন দল বানাইলিছে, এখন আপনার দায়িত্ব হইলো তার নাম ধরে তার গীবত করা, এটা জায়েজ আছে। তো 1 নম্বর হলো পার্সোনাল যদি কেউ অন্যায় করে, অবিচার করে, তার নাম না ধরে গীবত করা যায়, নাম ধরে গীবত করা যাবে না, সমালোচনা করা যাবে না। কিন্তু যখন সে স্বৈরাচার হয়ে যাবে, যখন দেখা যাবে তার এই গুনার প্রতি আরো মানুষকে আকৃষ্ট করতেছে, তখন তার নাম ধরে মানুষদেরকে সতর্ক করা। আর নাহলে সে নিজেও গুমরা হইব, আরো যারা আছে এরারও গুমরা বানাইব। যে আমরা কই না যে আলিম ওলামারা গীবতর এত ওয়াজ করে, কিন্তু এরাই দেখা যায় এক আলেমের নাম ধরে আরেক আলেমে গীবত করে। আসল কথা হইল, যে আলেমে আরেক আলেমের যে সমালোচনা করে, এটা একটা যুক্তি আছে। যুক্তি হইলো কিতা? তিনি মনে করেন যে ওই আলেমে যেটা বলছে এটা হইলো, মানে এটা হইলো অন্যায় কাজ, কোরআনের বিরোধী কাজ, হাদিসের বিরোধী কাজ। এই জন্য মানুষকে সতর্ক করার জন্য যে উনি ওই আলেমের নাম ধরেছেন, যাতে করে ওই আলেমও গুমরা না হয়, আবার যাদেরকে ওয়াজ করতেছে এরা যাতে গুমরা না হয়। এটা জায়েজ আছে। যদি দেখা যায় এ নিজেও গুমরা হইতেছে, যেমন আমি একটা ওয়াজ কালকে শুনলাম যে এক বক্তা ওয়াজ করতেছে যে আল্লাহ তাআলা মানুষদেরকে এবাদতের জন্য সৃষ্টি করে নাই, প্রেমের জন্য সৃষ্টি করছে। নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, "ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন", যে আমি কেবলমাত্র মানুষকে সৃষ্টি করেছি আমার গোলামি করার জন্য, আমার ইবাদত করার জন্য। এ কয় এবাদতর লাগি না, কয় প্রেমের লাগি, কয় প্রেমের লাগি। তে এখন দায়িত্ব হইল কিতা? যে তার নাম ধরে, মঈনুদ্দিন ভান্ডারীর নাম ধরে এখন ওয়াজ করা, যে মঈনুদ্দিন ভান্ডারী যেটা বলছে এটা ভুল, এবং আপনারা যারা শুনতেছেন আপনারা সতর্ক হন, আর নাইলে এ নিজেও জাহান্নামে যাইব, যারারে ওয়াজ শোনায় এরাও জাহান্নামে যাইব। তাহলে অনর্থক কথাবার্তা বলা, অন্যরে নিয়ে অযথা সমালোচনা করা জায়েজ না। যাদের পার্সোনাল গুনাহ আছে তাদের নাম ধরে গীবত করা জায়েজ নাই, যারা করবে তারা জাহান্নামে যাবে। 4 নম্বর হলো, ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। 4 নম্বরে সাকার নামক জাহান্নামে ওই ব্যক্তিরা যাবে যারা আখেরাতকে পরিপূর্ণ বিশ্বাস করতো না, সন্দেহ করতো।